অরুণ মিত্রের লালইস্তেহার, সমর সেনের মহুয়ারদেশ, সুভাষ মুখোপাধ্যায়ের ফুলফুটুকনাফুটুক, বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের রাস্তাকারোএকারনয়, এই কবিতাগুলির প্রশ্ন রয়েছে CCBG11-এর মডিউল 5-এর 20.6 প্রশ্নাবলিতে। 20.6 প্রশ্নাবলিতে যে ছোট প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নেরই উত্তর করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিন। প্রথম প্রশ্ন, ইস্তাহারটি কোথায় কিভাবে লটকানো আছে? উত্তর, প্রাচীরপত্রে লাল অক্ষরে ইস্তাহারটি লটকানো আছে। পরের প্রশ্ন, লালইস্তেহার কবিতায় দেবতা বলতে কাদের বোঝানো হয়েছে? উত্তর, সমাজের উঁচুতলায় বসবাসকারী উচ্চবিত্ত মালিক সম্প্রদায়, যারা নিজেদের সুযোগ সুবিধা এবং আধিপত্য বজায় রাখার জন্য নিম্নবিত্ত শ্রমজীবী শ্রেণীর মানুষকে শোষণ করতে দ্বিধাবোধ করেন না, তাদেরই কবিতায় দেবতা বলে সম্বোধিত করা হয়েছে। ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং শুনুন। প্রশ্নের উত্তরগুলি সঠিকভাবে যদি না শোনেন তাহলে প্রশ্নের উত্তর বুঝতে অসুবিধা হতে পারে। 3 নম্বর প্রশ্ন, ফুলফুটুকনাফুটুক কবিতার মেয়েটির দরজা বন্ধের কারণ কি? উত্তর, আইবুড়ো মেয়েটি কালো কুৎসিত বলেই পাত্রপক্ষ তাকে বাতিল করেছে। সৌন্দর্যই যখন বিয়ের যোগ্যতা অর্জনের মাপকাঠি, তখন বিয়ের বার্তা বহনকারী প্রজাপতি অবিবাহিত মেয়েটির গায়ে বসলে মেয়েটি আবারও তার বিয়ের স্বপ্ন দেখে, কিন্তু প্রতিবারই তার বিয়ের সংসার করার স্বপ্ন ভেঙে গেলে সে আশাহত হয়। তাই অভিমানে ক্ষোভে সে দড়াম করে দরজা বন্ধ করে দেয়। পরের প্রশ্ন, ফুলফুটুকনাফুটুক কবিতার কাঠখোট্টা গাছটি কোথায় হয়েছে? উত্তর, শানবাঁধানো ফুটপাথে কাঠখোট্টা গাছটি হয়েছে। 5 নম্বর প্রশ্ন, ফুলফুটুকনাফুটুক কবিতার হরবোলা ছেলেটির পরিচয় দাও। উত্তর, গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে হরবোলা ছেলেটি কোকিল ডাকতে ডাকতে যেত। সেও বিগত হতাশার অন্ধকারের শিকার। পয়সার বিনিময়ে সে কৃত্রিম বসন্তের সৃষ্টি করত, কিন্তু সত্যিকারের বসন্তের আগমনের আগেই সেই হরবোলা ছেলেটি হারিয়ে গেছে।
পরের প্রশ্ন, মহুয়া কিভাবে কবিকথকের ক্লান্তি দূর করতে পারে? উত্তর, মহুয়ার ফুল আর মহুয়ার গন্ধ কবিকথকের ক্লান্তি দূর করতে পারে। 7 নম্বর প্রশ্ন, মহুয়ার দেশের মানুষের দুঃস্বপ্নের কারণ কি? উত্তর, মহুয়ার দেশের কৃষিজীবী মানুষ কয়লা খনির শ্রমিকে পরিণত হয়েছে। সারা রাত কাজ করে শিশিরে ভেজা সবুজ সকালে যখন তারা বাড়ি ফেরে তখন তাদের শরীরে থাকে ধুলোর কলঙ্ক। কঠোর বাস্তবকে মেনে নিয়ে ভবিষ্যতের চিন্তায় তাদের ক্লান্ত ঘুমহীন চোখে দুঃস্বপ্ন হানা দেয়। পরের প্রশ্ন, ধর্মের সঙ্গে কখন কারো ঝগড়া থাকে না? উত্তর, ধর্ম যতদিন দুঃখী মানুষকে বেঁচে থাকার সাহস দেয় ততদিন রাস্তা নিয়ে কারো সঙ্গে তার ঝগড়া থাকে না। 9 নম্বর প্রশ্ন, ভিঞ্চি বা গ্যালিলিওর সঙ্গে ধর্মের সংঘাতের কী পরিণাম হয়েছিল? উত্তর, ধর্মের সঙ্গে সংঘাতের ফলে লিওনার্দো দা ভিঞ্চিকে দেশান্তরিত হতে হয়েছিল। আবার ধর্মের সঙ্গে সংঘাতের কারণে গ্যালিলিওকে একটা অন্ধকার ঘরে বন্দি করে রাখা হয়েছিল। তাকে পাহারা দেবার জন্যে বসে থাকত একজন ধর্মের পেয়াদা। পরের প্রশ্ন, বিজ্ঞান কখন ভাড়াটে জল্লাদের ভূমিকা নেয়? উত্তর, বিজ্ঞান যখন প্রেমের গান ভুলে যায়, রাজনীতির বাদশারা যখন পয়সা দিয়ে বিজ্ঞানের ইজ্জত কিনে নেয়, তখন বিজ্ঞান ভাড়াটে জল্লাদের ভূমিকা নেয়। যে 10টি প্রশ্ন ভিডিওতে করে দেওয়া হয়েছে, প্রশ্নগুলি 2 নম্বর মানের জন্য গুরুত্বপূর্ণ। termendexamination এর জন্য অবশ্যই প্রশ্নের উত্তরগুলিকে তৈরি করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।